আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আমার শ্বশুরবাড়ির সবাই মিলে আমরা পিকনিকে এসেছি। আমাদের চট্টগ্রামের মধ্যে একটা প্লেস এটা, এটা হচ্ছে পতেঙ্গাতে। বাটা পার্কটার নাম হচ্ছে বাটারফ্লাই পার্ক। তো এটা পতেঙ্গা সি বিচের পাশাপাশি। তো আমরা এখানে তিনটা প্লেসে গিয়েছি, নেভাল, বাটারফ্লাই পার্ক আর বোট ক্লাব। তো এই পার্কটা অনেক আগে গিয়েছিলাম, তো এখন অনেক কাজ করেছে, অনেক আগের চেয়ে অনেক সুন্দর করেছে। তো বাচ্চাদের জন্য ভালো, ওখানে বাচ্চাদের জন্য অনেক রাইডস আছে, ওরা রাইডের মধ্যে খেলাধুলা করতেছে। তো এখানে ব্যাটম্যান, স্পাইডারম্যান, মিকি মাউস অনেক কিছুই আছে। তো বাচ্চারা অনেক বেশি এনজয় করেছে, তো আমরা বড়রাও এনজয় করেছি। তো এখান থেকে যে আমরা বোট ক্লাবে এসেছি, এটা তেমন একটা আমার ভালো লাগে নাই, মোটামুটি। এখানে যে এয়ারপোর্ট কাঁচা কাঁচা হওয়ায় ওখানে খুবই কাছ থেকে প্লেন দেখা যায়, একদম মানে মনে কয়েক হাত উপরেই। মোটামুটি সুন্দরই ছিল প্লেসটা। এখানেও বাচ্চাদের অনেক অনেক কিছু আছে বাচ্চারা খেলার জন্য। এখানেও বাচ্চারা অনেক এনজয় করেছে। আসলে বেড়ানোটা হচ্ছে সব কিছু বাচ্চাদের জন্য, ও ওদের খুশি, ওরাই বেশি এনজয় করে। তো আমরা ওখানে বোট ক্লাবে বসে নাস্তা করে নিয়েছিলাম। আমরা এখান থেকে বাসা থেকে নাস্তা কিনে প্যাকেট করে নিয়ে গেছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম নেভালে, দুপুরে লাঞ্চ নেভালে করেছিলাম। তো এটা হচ্ছে লাঞ্চের ভিডিও। আগে বাচ্চা কাচ্চাদের সব খাবার দিয়ে দিচ্ছে। এটা নেভালের একটা, নেভালের পাশে একটা জায়গা ছিল, ওখানে খাবারের আয়োজন করা হয়ে, মানে খাবারের জন্য বসেছি আমরা। অন্য কোথাও এখানে খাওয়া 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 এলো করে না। তো আমরা বাচ্চাদের আগে আগে খাইয়ে দিয়ে তারপর আমরা খেয়ে নিয়েছি। খাবারের মেনু ছিল পোলাও, রোস্ট, তারপর মুগ ডাল, ডিম। তো এগুলো আমার জায়রা সবাই মিলে রান্না করেছে, মজা হয়েছিল। তো আপনারা আমার ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।